আমরা কিন্তু ঝর্ণার অনেক কাছাকাছি চলে এসেছি, আর প্রায় 2 থেকে 3 কিলোমিটার যেতে হবে এই সরু রাস্তা ধরেই। আর আমরা কিন্তু কেবিনে বসেছিলাম, আর কেবিনে কিন্তু বসে আমরা সবাই মিলে প্রকৃতির মজা নিতে নিতে আছি। আর সত্যি বলতে এত সুন্দর গল্প আর এত সুন্দর আড্ডা জমিয়ে গেছে যে রাস্তা কিন্তু বোঝা যাচ্ছে না যে কখন চলে আসছে, কখন বেরিয়ে যাবো। এগুলো কিন্তু একটা সুন্দর একটা অনুভূতি, আর ফার্স্ট টাইম অনুভূতি হলো। আর প্রায় 3 কিলোমিটার চলার পর একটা আমরা খোলা মাঠ পাই। আর এই খোলা মাঠের কথা কিন্তু আমাদেরকে আগে বলেছিল ড্রাইভার, যেহেতু ও কিন্তু আগে এসেছে, কাকা কিন্তু আগে অনেক কিছু ঘুরে রেখেছে, তার জন্য আমাদেরকে আগেই বলেছিল যে একটা খোলা মাঠ পড়বে আর সেটাতেই আমাদের দাঁড়াতে হবে। আর কাকা কিন্তু দেখতে পায়নি যে মাঠের ভিতরে পিচ আছে, এখানে কিন্তু লোকাল ছেলেপেলেরা খেলা করে, আর কিন্তু কাকা দেখতে পায়নি বলে সেই পিচের উপর দিয়ে চালিয়ে দিয়েছিল গাড়ি। আর সত্যি বলতে লোকাল ছেলেপেলে থাকলে হয়তো ছোট্ট একটা ঝামেলা লেগে যেত, কারণ আমরাও কিন্তু ঝামেলা করে যদি গাড়ি ফাড়ি কেউ এলে পিচের উপর দিয়ে চালায়। তারপরে কিন্তু গাড়িটা এক সাইডে করে কিন্তু সব নামাতে শুরু করেছে। এখানে কিন্তু রান্না বান্না হবে, এখানে কিন্তু বিকালে খাওয়া দাওয়া হবে। আর কিন্তু আমরা তিনজন মিলে বেরিয়েছিলাম ঝর্ণার উদ্দেশ্যে, কারণ আমাদের এক্সাইটেড লেভেলটা এতটা হাই ছিল যে আমরা থাকতে পারলাম না ওখানে দাঁড়িয়ে, তাই কিন্তু আমরা চলে আসলাম। আর পাশ দিয়ে কিন্তু একটা নালা ছিল, সেটা কিন্তু আমরা ভাবলাম যে নালা হবে, কিন্তু না, পরে দেখি কিন্তু একটা ঝর্ণার জল চলে আসছে দিক দিয়ে, তাই কিন্তু আমরা নেমেছিলাম তিনজন মিলে। আর দেখতে পাচ্ছি কিন্তু পাথরে কিন্তু ভিতর দিয়ে যেতে হচ্ছে, আর পাথরে কিন্তু যেতে একটু অসুবিধা হচ্ছে, কারণ পাথরে কিন্তু স্লিপ কাটছে পা। তাই হোক একটু নামলাম যাইতে করে। আর দেখতে পাচ্ছ জলটা কিন্তু হেভি ক্লিয়ার, কিন্তু জলের উপরে যে এত নোংরা ভাসছিল সেটা আমি আশা করিনি। এদিকেও কিন্তু অনেক নোংরা পড়ে আছে, দেখতে পাচ্ছ জলে কিন্তু অনেক নোংরা পড়ে আছে। আর জলটা এই নোংরার জন্য কিন্তু শ্যাওলা পড়েছে জলে, আর জলটা কিন্তু পুরো কাচের মতো পরিষ্কার। এই নোংরাগুলো যদি না থাকতো হয়তো জলটা খাওয়া যেত, জলটা কিন্তু খাওয়ার উপযুক্ত হতো, কিন্তু এই নোংরা পড়ার কারণে কিন্তু জলটা আর কিন্তু খাওয়া যাবে না। আর সত্যি বলতে খুব খারাপ লাগে যখন প্রকৃতির এত সুন্দর দৃশ্যগুলো কিন্তু আমাদের জন্য খারাপ হয়ে যায়। তাই কিন্তু প্লিজ কোথাও যদি ঘুরতে যাও কিন্তু নোংরা করে এসো না। আর এই নোংরাটা কিন্তু আমাদেরকে কুড়াতে হবে কিন্তু, কারণ আমরা এসেছি যেহেতু, আমরা কিন্তু কুড়িয়েও দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখালাম না, কারণ গাইস আমাদের পাবলিসিটি নিতে চায় না। সে কারণে তোমরা কিন্তু হয়তো এখন কমেন্টে অনেক কিছুই বলবে, কিন্তু সেটা প্লিজ বলো না, কারণ আমরা কিছুটা হলেও কুড়িয়েছি। আর কিন্তু পরে ফিরে যেন।